Hello Toppers, welcome back to our family. Class 12 Semester 4 এর তোমাদের যে সিরিজ চলছে সেই সিরিজের আজ যে প্রশ্নটা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ 3 অথবা 4 নম্বরের প্রশ্নের জন্য। আশা করি এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় অবশ্যই পড়বে। চলো প্রশ্নটা কি, 1971 খ্রিস্টাব্দে ভারত পাকিস্তানের যুদ্ধে শ্রীমতী ইন্দিরা গান্ধীর ভূমিকা আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ তোমার পরীক্ষার জন্য। হ্যাঁ, তুমি কেন বুঝতে পারছো না? অবশ্যই আমিও বুঝতে পারছি তুমি এখানে বুঝতে পারছো না যে কোথা থেকে প্রশ্ন আলোচনা করছি আমি। তো দেখো, এটা হচ্ছে কোন ইউনিট 6 থেকে। দেখো, তোমার কাছে মনে হচ্ছে হঠাৎ করে ইউনিট 6, না না, সাজেশন অবশ্যই দেওয়া আছে, তুমি দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে সাজেশনটা, তাহলে তোমার বুঝতে আরো সুবিধা হবে যে কোন হিসাবে ক্লাসগুলো চলছে। তো চলো দেখা যাক যে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল কার, শ্রীমতী ইন্দিরা গান্ধী। দেখো, আমরা সবাই জানি 1971 সালে কি হয়, পাকিস্তান এবং বাংলাদেশের যুদ্ধ হয়। তখন কিন্তু বাংলাদেশ ছিল না, ছিল কি, একদিকে ছিল পশ্চিম পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, অন্যদিকে ছিল কে, পূর্ব পাকিস্তান। দেখো, তোমাদের বোঝার জন্য এই পূর্ব পাকিস্তান মানে এখন বাংলাদেশ এবং এই পশ্চিম পাকিস্তান মানে পাকিস্তান। দেখো, যুদ্ধের কারণ যদি আমরা দেখি যে এই যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে পূর্ব পাকিস্তান বিপুল ভোটে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করেছিল কে? মুজিবুর রহমান। মুজিবুর রহমান জয়লাভ করেছিল। কিন্তু পাকিস্তানের ইয়াহিয়া খান এটা তো মেনে নেবে না, ইয়াহিয়া এটা মেনে নেয়নি। তো মেনে না নেওয়ার ফলশ্রুতিতে কি করলো, ইয়াহিয়া খান তার সেনাবাহিনীদের পাঠিয়ে দিল কোথায়? পূর্ব পাকিস্তানে। পূর্ব পাকিস্তানে নিরস্ত্র অসহায় হাজার হাজার মানুষকে তারা হত্যা করে এবং অনেক মা বোনকে তারা কি করে, ধর্ষণ করে। এই ধর্ষণের প্রতিবাদে, অর্থাৎ এই ধর্ষণ এবং এই হত্যা তারা সহ্য করতে না পেরে তারা আশ্রয় নেয় কোথায়? ভারতবর্ষে। কোথায় আশ্রয় নেয়? ভারতবর্ষে। তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিল কে? শ্রীমতী ইন্দিরা গান্ধী। কিন্তু দেখো, লাল বাহাদুর শাস্ত্রী তখন প্রধানমন্ত্রী ছিল, বাহাদুর শাস্ত্রী। তার আকস্মিক মৃত্যুর কারণে প্রধানমন্ত্রী হয় কে? শ্রীমতী ইন্দিরা গান্ধী। এই যে অত্যাচার পূর্ব পাকিস্তানের মানুষ সহ্য করতে না পেরে এই যে ভারতবর্ষে তারা আশ্রয় নেয়, তখন এই ভারতবর্ষে এই অসহায় মানুষদের কারা কে আশ্রয় দেয়? এই ইন্দিরা গান্ধী। এই কারণেই প্রধানত কি হয়, ভারত অংশগ্রহণ করে এই যুদ্ধে। দেখো, ভারত তখন অংশগ্রহণ করে কি করে, পশ্চিম পাকিস্তানকে পরাজিত করে এবং পূর্ব পাকিস্তানকে একটা স্বাধীন দেশ হিসাবে উপহার দেয় বাংলাদেশ নামে, অর্থাৎ একটা উপহার দেয় স্বাধীন দেশ বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে। দেখো, এটাই ছিল আমাদের ইন্দিরা গান্ধীর ভূমিকা। চলো আমরা একটু ডিটেলস জেনে দিই ব্যাপারটা। চলো দেখো কি বলেছে, ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর আকস্মিক মৃত্যুর পর শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী হন এবং 1971 খ্রিস্টাব্দে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বাংলাদেশকে স্বাধীনতা অর্জন করতে তিনি যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তা বিশ্ববাসীর নজর কেড়েছিল। তারপরে দেখো কি, মুক্তিযুদ্ধে ইন্দিরা গান্ধী শরণার্থীদের আশ্রয়, একটু আগেই বললাম তোমাদের। দেখো 1970 খ্রিস্টাব্দের সাধারণ নির্বাচনে শেখ মুজিবুর রহমান কি করে, আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, বিপুল ভোটে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। করলেও শেখ মুজিবুর রহমান সরকার করতে বাধা দেন কে? ইয়াহিয়া খান। তাহলে দেখো এটা কি করে সম্ভব? শেখ মুজিবুর রহমান ভোটে জয়যুক্ত হয়েছে, সরকার করতে যাচ্ছে না কে? ইয়াহিয়া খান। তার মানে কি আমরা একটা কথা বুঝতে পারছি, এর বেশি জোর ছিল কার? ইয়াহিয়া খানের জোর বেশি ছিল, ইয়াহিয়া খানের জোর ছিল বেশি। এই জোর বেশি থাকার কারণে সে পাঠায় সেনা, কি পাঠায়? সেনা পাঠায়। কোথায় পাঠায়? বাংলাদেশে, অর্থাৎ পূর্ব পাকিস্তানে, বাংলাদেশে। দেখো পূর্ব পাকিস্তানের উপরে কঠোর দমন নীতি অত্যাচার চালায়, হাজার হাজার মানুষকে তারা হত্যা করে, অনেক মা বোনদের তারা ধর্ষণ করে। তাহলে এই পাকিস্তানের বাংলাদেশের উপরে অর্থাৎ পূর্ব পাকিস্তানের উপরে কি করে? নির্বিচারে তাদের হত্যা করে। এই অত্যাচার তারা সহ্য না করতে পেরে সীমান্ত পেরিয়ে তারা ভারতে চলে আসে। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তখন শরণার্থীদের পাশে দাঁড়ায় এবং তাদের সমস্যা সমাধানের সিদ্ধান্ত। কোনো বুঝতে কোনো সমস্যা আছে? সমস্যা হলে অবশ্যই জানাবে। দেখো আন্তর্জাতিক সমর্থন, প্রতিবেশী রাষ্ট্রের যুদ্ধের ফলে ভারতের অভ্যন্তরে যে ক্ষতির প্রভাব ফেলেছে তা বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানকে চিঠি লিখে এবং দূত পাঠিয়ে অবগত করেন ইন্দিরা গান্ধী। তিনি বিভিন্ন দেশকে আহ্বান করেন পশ্চিম পাকিস্তানকে সামরিক সাহায্য বন্ধ করার জন্য এবং সম্মিলিত জাতিপুঞ্জ সাধারণ সম্পাদককে পূর্ব পাকিস্তানকে হস্তক্ষেপ করার জন্য অনুরোধ করেন। তো আমরা কি জানতে পারলাম এখানে? আমরা জানতে পারলাম যে তিনি বাংলাদেশ অর্থাৎ পূর্ব পাকিস্তানের সমর্থনে তিনি প্রত্যেকটা আন্তর্জাতিক বিভিন্ন দেশের কাছে তিনি কি করেন, এই পূর্ব পাকিস্তানকে সাহায্য করতে বলেন এবং পশ্চিম পাকিস্তানকে যাতে কেউ সাহায্য না করে সেজন্য তিনি প্রত্যেকটা দেশকে আবেদন জানান। এবং কি করেন দেখো, এই পাকিস্তানের উপরে কি করে সবাইকে হস্তক্ষেপ নিতে বলেন। চলো লাস্টে কি আছে আমাদের? মুক্তিযুদ্ধ ভারতের অংশগ্রহণ। এবার ভারত কি করবে? সোভিয়েত রাশিয়ার সাহায্য নিয়ে ভারতীয় সেনা প্রবেশ করবে কোথায়? পূর্ব পাকিস্তানে বা বাংলাদেশে। তারপর কি করবে? পাকিস্তানকে পরাজিত করে বাংলাদেশকে উপহার দেবে একটা নতুন মানচিত্র অর্থাৎ বাংলাদেশ।
দেখো, সোভিয়েত রাশিয়া ভারতকে সাহায্য করার প্রতিশ্রুতি দিলে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারতীয় সেনারা পূর্ব পাকিস্তানে প্রবেশ করে এবং পূর্ব পাকিস্তানকে যুদ্ধের পুরস্কার হিসাবে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র উপহার দেন। সিমলা চুক্তি, সিমলা চুক্তি কে কে দেখো এই সিমলা চুক্তির ভিডিওটা দেখে নাও, তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে সিমলা চুক্তি। চলো, সিমলা চুক্তিটা কি? সিমলা চুক্তি মানে অর্থাৎ যখন এই ভারত কি করেছিল, বাংলাদেশকে স্বাধীন করেছিল। দেখো কাকে পরাজিত করে? পাকিস্তানকে পরাজিত করে। কাকে? পাকিস্তানকে পরাজিত করে। দেখো ভারতের মহত্বের কারণ দেখো, এখানে পাকিস্তানকে পরাজিত করেছে এবং বাংলাদেশ কি করেছে, জয় বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করেছে। তো ব্যাপার আছে এই যে পাকিস্তানের যে সেনাগুলো বন্দী ছিল, প্রায় 93,000 সেনা বন্দী ছিল, সেই ভারত কি করেছে, সিমলা চুক্তির মাধ্যমে অবাধ্য সন্তান পাকিস্তানকে আবার কাছে টেনে নেয় এবং পাকিস্তানকে আবার নতুন করে তাকে সুযোগ দেয় যে তোমার আর আমার ভিতরে যে লক অর্থাৎ কাশ্মীর নিয়ে যে সমস্যা ছিল সেটা লক হিসেবে বিবেচিত হবে, এবং যদি তোমার আমার ভিতরে কোনো সমস্যা হয় সেই সমস্যা নিয়ে আমরা নিজেরা আলোচনা করবো, অন্য কোনো হস্তক্ষেপ করবে না। দেখো পাকিস্তানকে কিন্তু ইচ্ছা করলে 93,000কে শাস্তি দিতে পারতো সেনাকে, কিন্তু সে সাজা দিয়ে নাই, আবার তাকে ফিরিয়ে দিয়েছে। তো চলো দেখা যাক সিমলা চুক্তি, অর্থাৎ এই চুক্তিটা কোথায় হয়েছিল? হিমাচলের কোথায় রাজধানী সিমলায়। কার কার ভিতরে? চলো কমেন্টে জানাও, সিমলা চুক্তির ভিডিওটা দেখে কমেন্টে জানাও। চলো আমি বলে দিলাম হালকা একটা নাম আমি বলে দিই, আর একটা নাম তুমি বলো। ভারতের ছিল ইন্দিরা গান্ধী, পাকিস্তানের কে ছিল অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো সিমলা চুক্তি 1972 সালে ভারত পাকিস্তান দ্বারা স্বাক্ষরিত সিমলা চুক্তি দ্বারা উভয় দেশের মধ্যবর্তী সীমানা লক হিসাবে মেনে নেওয়া হয় ও পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের 93,000 সেনা ছেড়ে দেওয়া হয়। কার কার সমস্যা আছে? কত সময় লাগলো তোমার এই প্রশ্নটা মুখস্থ করতে? তুমি যদি এখনো পর্যন্ত তোমার সিলেবাস কমপ্লিট না করে থাকো, হ্যালো টপার্সের সাথে জুড়ে দাও, কথা দিলাম প্রত্যেকটা প্রশ্ন তোমার হাতে পৌঁছে দেবো। এবং তোমার যদি কোনো প্রশ্নের জানার ইচ্ছা থাকে সেই প্রশ্নটা তুমি কমেন্টে জানিয়ে দাও, তোমাকে সেই প্রশ্নের উত্তর আমরা এখানে দেবো। আর যদি তোমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা বন্ধুদের কাছে শেয়ার করো, কেননা তোমার রেজাল্টের পাশাপাশি বন্ধুরাও রেজাল্টটা করুক। হ্যাঁ, তুমি এতদিন পর্যন্ত যে ফাঁকিটা নিজের সাথে দিয়েছো সেই ফাঁকিটা আপাতত বন্ধ করো, কেননা যে কয়দিন পরীক্ষার জন্য সময় আছে তুমি যদি এখনো ভালো করে পড়ো, হ্যাঁ আমি কথা দিচ্ছি তোমাকে, তুমি যদি এখনো ভালো করে পড়ো, যে সময়টা আছে তুমি যদি পার ডে 7 থেকে 8 ঘন্টা করে পড়াশোনা করো, অবশ্যই তুমি একটা ভালো মার্ক ক্যারি করতে পারবে। কেননা তুমি যদি পার ডে তোমার পড়া পড়ো, তুমি যদি প্রতিদিন ভিডিওগুলো দেখো, প্রতিদিন এই ক্লাসই করো, কত সময় লাগবে তোমার এই ক্লাসটা করতে? চলো শেয়ার করে দিও ভিডিওটা এবং পাশে দেখো আমাদের, আমি আছি বা আমরা আছি তোমাদের পাশে হ্যালো টপার্সের পক্ষ থেকে। ধন্যবাদ।